ইফতার করানোর ইচ্ছা অনেক ছোটবেলা থেকে যখন আমরা অনেক গরিব ছিলাম তখন আমার আম্মা একটা জব হাতে দিয়ে বলতো দেখো রিক্সাওয়ালা কেউ গেলে পানি খাওয়ায় তো সেই আকাঙ্ক্ষা আমরা যখন গণ অধিকার ঘোষণা করলাম তখন থেকে প্রতি বছর আমরা এখানে ইফতার আয়োজন করি যে পথচারীরা যারা যায় তাদের জন্য তারা যেন অনেকে শঙ্কায় থাকে একটা হোটেলে ঢুকবে কিনা খাবার দোকানে ঢুকবে না সেই সংখ্যা থেকে তারা ঢোকে না একটু পানি খেয়ে বা হাঁটা শুরু করে দেয় তো আমরা সারা মাসব্যাপী যে পথচারীদের জন্য ইফতার আয়োজন করছি সেইখান থেকে আমার একটা জিনিস মনে হলো যে আমরা গতবার সন্টেক মানে মহিলা মাতাসের দিনখানা সেখানে একটি খাবার আয়োজন করছিলাম তো এবার একটি ভিন্ন একটি জায়গা দেখছিলাম যেখানে তিন বাচ্চাদের জন্য পুরানের যারা শিক্ষার্থী তাদের জন্য একটি ইফতার আয়োজন করা যায় কিনা তো আমি ধন্যবাদ জানাবো আমাদের শামীম ভাই স্বামী ভাই শহীদুল ইসলাম শামীম ভাই তিনি আমাদের আমাদের সহযোদ্ধা দলের তিনি আজকের আমাদের মাদ্রাসা শিক্ষার্থী এতিম এবং শিক্ষার্থীদের জন্য ইত্যাদির আয়োজন করেছেন এবং তার বাবা আব্দুর রহমান হাওলাদার উনি মারা গেছেন ওনার বাবার জন্য দোয়া করতে বলেছেন মায়ের জন্য দোয়া করতে বলেছেন আমাদের কোরআনের ছাত্র ভাইরা সবাই একটু শামীম ভাই তার বাবা আব্দুল রহমান তার পরিবার যিনি দোয়া করবেন আপনারা মন্ত্রীকে আর হলো আরেকটি ধন্যবাদ জানাবো আমাদের জুয়েল ভাই আজকে আমাদের যে পথ তারিখের জন্য ইফতার আয়োজন জুয়েল ভাই এখানে জুয়েল ভাইয়ের প্রতিনিধি আছেন তিনি আজকে আমাদের নিজের সাড়ে আটশো মানুষের খাবার রান্না করেছেন আর উপরে এখানে আমরা মানুষের শিক্ষার্থী আমাদের হুজুররা আছেন খুবই ধন্যবাদ জানাবো তারা এসে আমাদেরকে আলোকিত করেছেন এই এই আমজনতা দল আপনারা দোয়া করবেন যেন এখানে এখানে সদস্যরা প্রতি নামাজ পড়তে পারে তাদের জন্য সেই ইচ্ছা তৈরি হয় এখানে যেন করতে পারে আর এখানে আপনারা আসছেন এর দ্বারা এখানে থাকতে যেন দূর হয়ে যায় খারাপ থেকে থাকতে দূর হয়ে যায় এটা কেন জরুরি আপনারা জানেন যে আমরা গত কয়েক পথে যাব দেখছি যে ইসলাম পন্থীদের চিন্তা ধারণা এবং তাদের যে রাস্তা ওই রাস্তাকে খুব নোংরা ভাবে উপস্থাপন করছে এই সমাজে যারা কর্তৃক করে তারা অনেক বাজে ভাবে তারা যদি একটা যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করে ওইটাকে নেগেটিভে দেখানো হয় ও টুপিওয়ালারা এই টুপিওয়ালারা দেখলেই তাদের দাঁড়ালা করা হবে অথচ টুপিওয়ালারা কখনো বলে না তোমরা কেন এরকম তারা এটা তারা এই সহ্যই করতে পারে তো এখানে যে ছাত্র ভাইরা আছেন আপনারা প্রত্যেকটা সময় আস্তে আস্তে বড় হবেন দেশকে জানবেন দেশের রাজনীতিকে জানবেন দেশের রাজনীতিকে জেনে এই রাজনীতির নিয়মগুলো ইসলাম দিতে হবে তাদের শেয়ার হোল্ডার নিশ্চিত করতে হবে এটা না করতে করতে এখানে যারা বামরা আছে ইসলাম বিরোধী লোকেরা আছে তারা এটার পুরা কন্ট্রোল নিয়ে গিয়েছে এবং তারা এমনভাবে ঘোষণা করে যে এই দেশে ইসলাম পন্থীদের রাষ্ট্রকল্প ইসলাম দেবে না এর বিরুদ্ধে লড়াই করবে অদ্ভুত এরপরেও তারা দায়িত্ব থেকে ক্ষমতায় থাকে আমরা এগুলো দেখে বিস্মিত হই আমরা হতাশ হয়ে যাই যে কি পরিস্থিতির মধ্যে আমরা আছি আগামীকালকে আমাদের একটা প্রোগ্রাম আছে রাখাল রাহা সে ইসলাম নিয়ে কটুক্তি করেছে আমাদের পাহাড়কে অস্থিতিশীল করা ষড়যন্ত্র করেছে চারশো কোটি টাকা পাঠ করেছে দেখেন তার বিরুদ্ধে আগামীকাল দুপুর দুটাই প্রোগ্রাম আছে আমাদের আন্দোলন দলের পক্ষ থেকে আমরা চাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন সঠিক কাজটা সঠিক সময়ে করতে পারি এবং জনতার দল এটা যেন পথ না হয় আমাদের জন্য এই দোয়াটা করবেন আর ইসলামের বিরুদ্ধে যেন আমরা কখনো ভুল না করি এটা আমাদের জন্য দোয়া করবেন এবং এই সময়টাতে আমরা একটা কথা বারবার চিন্তা করি অনেকে বলে সবার সাথে ঐক্যবদ্ধ হয় সব মানে একটা সঠিক পথ সব পদের সঙ্গে মিলতে পারে না ঐক্যবদ্ধ হওয়া সম্ভব না পথ সঠিকটাই সঠিক ভেজাল পথের সঙ্গে সঠিক পথ মেলা যাবে না মিললে আমাদের বৈশিষ্ট্য আমরা হারাই ফেলব এইটা আর কি তো যারা এসেছেন সবাইকে অনেক ধন্যবাদ আপনাদের মাদ্রাসায় আমরা একদিন যাবো ইনশাল্লাহ আর সবাই ভালো আছেন আপনারা রোজা আছে সব রোজা করে এত সুন্দর সুন্দর মানুষ সবগুলো রোজা করে আর আমরা যারা বড়রা আছি তারা অনেক সময় রোজা মিস করে ফেলি আমরা কি ঠিক করি আমরা ঠিক করি না ধন্যবাদ সবাইকে ধন্যবাদ করেন অবশ্য মেয়ে